আপনি তো একটা বাটপার মিয়া। আমারে যে বিদেশ নেওয়ার কথা বইলে চার লাখ টাকা নিচ্ছেন, টাকা দেন।
আমি তোমার কাছ থেকে টাকা নিছি? আমি
এত তাড়াতাড়ি ভুইলা গেছেন? আপনি তো মিয়া একটা পোল্ট্রি বাস, টাকা দেন।
আপনি তো একটা ছিটার। আমার জামাই রে বিদেশ নেওয়ার কথা কয়ে পাঁচ লাখ টাকা নিয়েছেন, টাকা দেন।
আমি টাকা নিছি?
দুই দিনের ভিতরে যদি টাকা না পাইছি, জুতা দিয়া বাইরেতে বাইরেতে বাজারে নেবো, বাজার থেকে আবার বাসায় আনবো।
বিদেশ নেওয়ার কথা বইলা টাকা নিছে কে কে নিছে? কথা যদি না বলস না, এই সত্যি কথা কবি, হ্যাঁ, নাহলে এমন থাপ্পড় দিমু কানের নিচে একবারে কান টান বয়রা বয়রা ফেলামু, জাগার ভিতরে তালাক দিয়া দিমু। বল কে নিছে টাকা?
কে আসলো? আরে তুমি হঠাৎ করে না বলে চলে আসলা যে?
আর কত বছর বিদেশ থাকবো?
কে আসলো রে?
সালাম আলাইকুম আম্মা।
বুঝলাম না, কি রে, জানাইলিও না, কিছু কইলিও না, বিদেশে আয়া পড়লি?
কি জানামো, কি বলবো আম্মা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও, বিদেশ থেকে কখন আসছেন?
এই তো একটু আগে আসলাম।
আপনি তো একটা বাটপার মিয়া। আমারে যে বিদেশ নেওয়ার কথা বইলে চার লাখ টাকা নিচ্ছেন, টাকা দেন।
আমি তোমার কাছ থেকে টাকা নিছি? আমি
এত তাড়াতাড়ি ভুইলা গেছেন? আপনি তো মিয়া একটা পোল্ট্রি বাস, টাকা দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচু?
হ্যাঁ।
আপনি তো একটা ছিটার। আমার জামাই রে বিদেশ নেওয়ার কথা কয়ে পাঁচ লাখ টাকা নিয়েছেন, টাকা দেন।
আমি টাকা নিছি? আমি তো কোনো টাকা পয়সা নেই নাই।
বাহ, ভালোই তো নাটক করতে পারেন। আপনার বাবাই আমরা দেখলে অন্য রাস্তা ঘুরে চলে যায়, আপনি তো এসেছেন বাসার ভিতর চোরের মতন।
না, আমি তো বাজার দিয়েই আসলাম, সবার সাথে দেখা হইলো আমার।
সবার সাথে দেখা হয়েছে আপনার না?
হ্যাঁ।
এত কথা বলে আপনি আমার টাকা দেন।
আমি তোমার টাকা নিলে তো তোমাকে দিব, আমি তো তোমার কাছ থেকে কোনো টাকাই নেই নাই। এই আম্মা কি বলতেছে, আমি নাকি ওর কাছ থেকে টাকা নিছি পাঁচ লাখ?
হ, আমার পোলা তোমার থেকে কবে টাকা নিছে?
এটা আপনার পোলার কাছে জিজ্ঞেস করেন।
এই ছেলে, তোমার থেকে কবে টাকা নিছে?
আপনি তো আপনার পুলারও বিক্রি করে দিবেন। টাকা দিবেন কখন ওইটা কন, না হইলে আপনার নামে মামলা করে দিব, এলাকার লোকজন নিয়ে আসবো।
এই কি বলতেছে এরা, আমি নাকি বিদেশ নেওয়ার কথা বলে এদের কাছ থেকে টাকা নিছি? কথা বলতেছো না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো মিয়া হারিকেন দিয়া খুঁজতাছি।
কেন?
চিটারি বাটপারি ছাড়েন।
এক বছর আগে যে টাকা নিলেন বিদেশ নিবেন বলে এখনো তো টাকা দিলেন না আর কোনো যোগাযোগও করলেন না।
এই আম্মা ওরা কি বলতেছে এগুলো? আমি নাকি টাকা নিছি ওদের কাছ থেকে?
আমিও তো কিছু বুঝতাছি না। বৌমা কি বলে এসব?
হয়েছে আপনাদের বোঝা লাগবে না টাকা দেন।
আর আমি টাকা নিলে সে তোমাদের দিব আমি তো টাকাই নিই নাই তোমাদের কাছ থেকে।
বেশি কথা বললো না এখন কিন্তু জুতা দিয়া বাইরে রেখে যাব।
কি বলতাছ এগুলি?
যা বলতাছি ঠিক বলতেছি।
আচ্ছা আপনারা হাউকাউ করেন না আমার ফ্যামিলির লোকজনের সাথে আমি কথা বলি যদি আমার ফ্যামিলির কেউ টাকা নিয়ে থাকে তাহলে আমি টাকা দিয়ে দিব আমি কথা দিচ্ছি।
ঠিক আছে।
আরে কি করতাছ?
টাকা দিয়া তারপরে লাগেজ আনবেন চাপেন।
এ আপা কি করতেছেন? এটা রাখেন আমাকে দুইটা দিন সময় দেন এই দুই দিনের ভিতরে আপনাদের সবার টাকা আমি দিয়ে দিব। প্লিজ একটু সময় দেন আমাকে।
লাগেজ রাখলাম। দুই দিনের ভিতরে যদি টাকা না পাইছি জুতা দিয়া বাইরেতে বাইরেতে বাজারে নেবো বাজার থেকে আবার বাসায় আনবো।
আর শুনেন দুই দিনের টাইম দিছি ঠিক আছে দুই দিনের ভিতরে যদি টাকা না দিতে পারেন না আপনার মারেও নিয়ে যান সাথে আপনার বউরেও নিয়ে যান। মনে থাকে জানি।
এই যে ভালোই ভালোই আমার টাকাটা দিয়ে দিন। রাস্তাঘাটে এরকম বেজ্জতি করবো না মানুষের মুখ দেখাইতে পারবেন না। রাস্তাঘাটে কাপড় খুলে বলবো এই লোক আমার ইজ্জত নষ্ট করছে আর বিদেশ নেওয়ার কথা বললে আমার কাছ থেকে টাকাও নিছে।
আম্মা এরা কি বলে গেল?
আমিও তো কিছু বুঝতাছি না।
এই এক কাছ থেকে টাকা গাই নিছে। আমি টাকা নিছি? হ্যাঁ? কথা কষ্ট কি লিগা? কে টাকা নিছে? বিদেশ নেওয়ার কথা বইলা টাকা নিছে কে কে নিছে? কথা যদি না বলস না এই সত্যি কথা কবি হ্যাঁ? নাহলে এমন থাপ্পড় দিমু কানের নিচে একবারে কান টান বয়রা বয়রা ফেলামু জাগার ভিতরে তালাক দিয়া দিমু। বল কে নিছে টাকা?
কইতাছি।
ক কইতাছি মানে কি? তাড়াতাড়ি বল কে নিছে টাকা?
এত সকাল সকাল কে আসলো? আব্বা তুমি সকাল সকাল যে বস।
আইসি একটা দরকার।
কি হয়েছে পেরেশানি দেখা যায়?
আমার না লাখ দশেক টাকার দরকার।
কে? কত?
দশ লাখ।
এত টাকা কই পাবো আব্বা?
খুব আর্জেন্ট দরকার তোর জামাইয়ের একটু ক টাকাটা আমারে দিতে।
তোমাকে জামাইয়ের কাছেও তো নাই আর আমার কাছে তো এতটা কইব না।
টাকাটা আমি কই পামু কত? এই মুহূর্তে চাইলেও তো জায়গাটা বেচতে পারব না।
টাকাটা আমার অনেক দরকার টাকাটা আমি না পাইলে আমার অনেক ক্ষতি হয়ে যাব।
আব্বা তুমি জামাইও একেবারেই খালি।
তার জামাই তো একটা খয় একটা। আমার মাথায় একটা বুদ্ধি এসে।
কি বুদ্ধি আব্বা?
তবে এলাকার লোকজন আছে না
হুম
এগোরে বিদেশ পাঠানোর কথা খুবই। তার জামাই তো বিদেশি থাকে। যে বিদেশ পাঠাই দেবো ভালো সুযোগ সুবিধা আছে কোম্পানি ভালো মোটা অঙ্কের বেতন এরকম কইয়া লোভ দেখায় কারো কাছ থেকে তিন লাখ কারো কাছ থেকে পাঁচ লাখ কবি যে এত অল্প টাকায় আপনারা যাইতে পারবেন না। শুধু আমার জামাই আছে বিদায় আপনাদেরকে পাঠাইতে পারতেছি। যে কিছু ভিসা আসছে খুব ভালো বেতনের এই সুযোগ কিন্তু আর পাইবেন না। কারো কাছ থেকে দুই লাখ চার লাখ পাঁচ লাখ এভাবে লবি দেখবি টাকা ব্যবস্থা হয়ে গেছে গা।
ভালো কথা কইছো তো আব্বা।
ঠিক আছে?
আচ্ছা আব্বা তুমি চিন্তা করো না আমি বিষয়টা দেখতেছি। তুমি কিছু খাইবা?
না রে খামো না কিছু। টাকার টেনশনে আমার মাথা ঘুরঘুর করতেছে।
চাচি? ও চাচি।
আরে বোমা তুমি?
কেমন আছো চাচি?
এই তো ভালো তুমি ভালো আছো?
হ ভালোই। আইছিলাম একটা কাজে।
কি কাজ বলো?
আমার জামাই আছে না বিদেশ থেকে কটা ভিসা পাঠাইছে ভালো ভিসা। মাসে দেড় লাখ টাকা বেতন। আপনার ওই যে বাদামি একটা পোলা আছে না ওটারে পাঠাই দেন।
বৌমা কত টাকা লাগবে?
এমনি তো পনেরো বিশ লাখ হয় না কিন্তু আমগো বেশি দেওয়া লাগবো না। আপনার আমগো বাড়ির পাশের লোক না পাঁচ লাখ টাকা দিলে
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আমি তোমার চাচার লগে কথা বলে তোমার রাত্রে জানাবো।
শুনেন চাচি দেরি করতে পারবেন না আরো কত লোক বৈশা রয়েছে আপনারা তো আমগো নিজের লোক।
আচ্ছা ঠিক আছে রাত্রে জানাই দেবো।
আচ্ছা আচ্ছা, চাচি আসি তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাবি ভাবি। কেউ তো না
আরে চাচি আপনি আমাদের বাসায়?
ভালো আছো?
এই তো আছি। আপনি ভালো আছেন?
ও এত শুকায় গেছো কে?
কি করবো জামাই একটা বাদাই মা কাজ কাম করে না টেনশনে টেনশনে দিন যায়।
কি কো তোমার জামাই কাজকর্ম করে না
না কোনো কাজই করে না বাদামের মতন খালি ঘুরে আর খায়।
ও আমি তো জানতাম না। ভালো কথা আমার জামাই দশটা ভিসা পাঠাইছে বিদেশ থেকে ভালো ভিসা মাসে দেড় লাখ টাকা বেতন। এক কাম করো তোমার জামাইরে পাঠাই দাও।
সত্যি?
হ্যাঁ বেশি টাকা লাগবো না।
কত টাকা লাগবো?
এমনি তো মানুষের পাঠাইতে গেলে দশ পনেরো লাখ লাগে। তোমার বেশি দেওয়া লাগবে না। তোমরা পাঁচ লাখ টাকা দিও। এত কমে তো কেউ বিদেশ পাঠাইতে পারে না।
পাঁচ লাখ টাকা। আচ্ছা আপনার জামাই আহুক আমি কথাবার্তা কইলে পরে আপনার জানা মনে।
শুনো সময় কিন্তু দুই দিন এরপরে কিন্তু পাইবা না এই ভিসা অনেক মানুষ আছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আমি আ- আজকে রাতেই আপনার সব জানাই দিতাছি।
আচ্ছা আচ্ছা থাকো না আরেক সময়।
আচ্ছা তা কিছু খান?
একটু কাজ আছে তো আচ্ছা।
আচ্ছা।
দাদি, ও দাদি, কই গেল?
আরে ভাবি আপনি
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
তুমি না চাকরি করো?
আমি চাকরি করবো, আমি কি ডিগ্রি অর্জন করে আইছি নাকি?
কি কো?
চাইছিলাম বিদেশ যাবো, এক হারামজাদার কাছে টাকা দিছিলাম, ওটা করে বগিচে কি কারণে টাকা লইয়া পড়ছি।
ভালো কথা শুনো, আমার জামাই আছে না, দশটা ভিসা পাঠাইছে, ভালো ভিসা, মাসে দুই লাখ টাকা বেতন।
সত্যি?
হ।
বাকি আপনার বাইরের লগে কথা কোন।
তুমি যাইবা?
হ।
আচ্ছা।
টাকা লাগবো কত?
টাকা এমনি তো ছয় সাত লাখ লাগে, তোমার এত দাম তুমি তিন লাখ দিও।
আমি সাড়ে তিন লাখ দিব, তারপর আমার পাঠানোর ব্যবস্থা করুন।
আচ্ছা এক কাজ করো, তুমি পাসপোর্ট ছবি টবি আমগো বাসায় যাও বিকালে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আয়ো। হ্যাঁ গেলাম গো।
চা খাইয়া যান ভাবি।
না আরেক সময়।
ঠিক আছে।
এই শয়তানের বাচ্চা, তুই কার কাছে জিগায় মানুষের কাছ থেকে টাকা নিছস? আমি কি তোরে বলছি যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমি বিদেশ পাঠামো? হ্যাঁ কথা বলস না কেন?
বৌমা বুঝলাম না, তোমার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ মানুষের তো আমার পোলার নাম বেচে টাকা ন, মানুষ আমার বাসায় এসে আমার অপমান করে।
টাকা কো, টাকা দে।
ওই আব্বা একটু সমস্যায় পড়ছিল তো।
তোর আব্বার সমস্যা পড়ছে, তুই মানুষের কাছ থেকে টাকা নিবি কেন? হ্যাঁ টাকা দে দে টাকা।
কই পাবো?
কই পাবি মানে? মানুষের কাছ থেকে যখন টাকাটা নিছো তখন চিন্তা ভাবনা করে নাও নাই মানুষ কেন আমার বাসায় আসবে? আমি বিদেশ থেকে আসতে না আসতে মানুষ আমার গলায় পাড়া দিছে টাকার জন্য। টাকা বের কর, এখন টাকা বের করবি, নাইলে এই মুহূর্তে কিন্তু দিয়ে দেবো, কিন্তু একবার বের করে দেবো বাসার থেকে।
এই চিল্লা চিল্লি করিস না, এই তোমার বাপারে ফোন দাও, তোমার বাপারে বলো এক্ষণ আইতে।
টাকা রেসিস কি লিগা? হ্যাঁ
যাও মোবাইল নিয়ে আসো।
কি অবস্থা, মানে ঠাডা পড়ছে উপরে, ঠাডা পড়ছে। হ্যাঁ এত কিছু ঘইটা গেল বাড়ির ভিতরে, আম্মা তুমি খোঁজ খবর রাখবে না? তুমি কি করছো?
আমি কি জানি তোর বোন মনে ভিতরে এত শয়তানি?
তুমি বড় চোখে চোখে রাখতে পারো না? এত মানুষ আমার বাড়িতে আইছে গেছে টাকা দিছে, এইগুলা কি আমি বুঝতে পারতাছি না আম্মা।
ফোন তো ঢুকতেছে না।
এমন এমন করস কি লিগা? ফোন দে।
বন্ধ।
কি এর ফোন বন্ধ? হ্যাঁ আমারে কি মাটির নিচে ঢুকাবি? হ্যাঁ আমি বুঝতাছি না, মানুষের কাছ থেকে তুই লক্ষ লক্ষ টাকা নিছস অথচ আমি জানি না। তুই আমার ঘরের বউ, তাড়াতাড়ি ফোন লাগা, তাড়াতাড়ি।
বন্ধ দিছি তো।
তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
হ্যালো।
কি হয়েছে রে মা?
আম্মা আব্বা কই?
তোর আব্বাই তো বাসায় নাই।
আব্বারে কও এখন দশ লাখ টাকা নিয়ে আসতে। আব্বারে কই টাকাটা দিতে, দুই তিন দিন পরে দিব কই, আজকে ছয় মাস। আমার সংসারে তো বেজার লাগছে।
এই প্যান প্যান করে কি কথা কস? হ্যাঁ, বাপের বাড়ি যাবি, বাপের বাড়ি যা টাকা লইয়াবি, আর নাহলে তুই তালাক।
শুনছো আম্মা কি বলে?
তোর আম্মার কথা তুই তোর আম্মার লগে যায় কগা, বাইর হ।
হ্যালো।
ক।
কি করবো, তুমি কিছু বলো না কেন?
আমি এই ভেজালের ভিতরে নাই, তুই তোর বাপের লাগে বুঝ যাইয়া। টাকা দেওয়ার সময় কি আমার জিজ্ঞাসা করে দিছিলি? এখন আমার ফোন দিছিস কেন?
বাপের লিগা কত মায়া, হ্যাঁ? মানুষের কাছ থেকে টাকা মাইরা নিয়া বাপের দিছস, দুই তিন দিনের কথা বইলা নিছে, এখন ছয় মাস হয়ে গেছে, এখনো টাকা দেওয়ার খবর নাই। তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু বাই করমু এখন মুখ দিয়া।
আম্মা আমার তালাক দিয়ে দিব কইতাছে।
তোর মার সুন্দর করে এত মিষ্টি মিষ্টি কথা কই আমার জানার দরকার নেই তো, যা বেরো বাইরে আমার ঘরের থেকে।
হ্যালো আম্মা শুনো তুমি।
তোর আদারের কথা শোনার টাইম নাই, ফোন রাখ।
টাকা লয় জেনতে পারস টাকা লই আবি যা
আমি কই যামু আমি যাম না কোনো আমি কই যা
যার নামে চৌরাস্তা থেকে টাকা আনবি। টাকা টাকা যদি না আনোস এই বাড়ির ত্রিসীমানায় আসবি না। টাকা যদি নিয়ে আসতে পারোস আমার বাড়িতে আসবি, নাহলে আসবি না, যা। বিদেশ থেকে আইছিলাম বাড়িতে শান্তির লিগা, শান্তি তো পাইলাম না। বেড়ার আমার গলায় পাড়া দিতাছে, যেই কোনো মুহূর্তে বেড়ার আমার মারতেও পারে। আম্মা ভালো লাগতাছে না আমার, কি করবো আমি?
অতিরিক্ত চালাক দেখো।